হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি মা বাবা ম্যাচিং দোয়া ম্যাচিং সেন্টারে। খুব সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। ফার্স্টে একটু ফুল শপটা দেখিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই শপটাতে কী কী পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু অনেক অনেক ফার গজ কাপড়ের কালেকশনগুলো আছে। এগুলো কিন্তু এর আগেও দেখিয়েছি আপনাদের, কিন্তু খুবই খুবই পছন্দের ফার গজ কাপড়ের জন্য বিশেষ করে এই শপটা। এই শপে সব ধরনের ফার গজ কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, অন্যান্য শপে কিন্তু ফার গজ কাপড়ের এত কালেকশন কোথাও থাকে না, এই শপটাতে যতটা থাকে। এছাড়াও এখানে কিন্তু আরো অনেক ধরনের, এগুলো কি কাপড় ভাইয়া? জর্জেট। এগুলো দিয়ে কিন্তু এখন কোর্সগুলো বানাচ্ছে, খুবই খুবই সুন্দর লাগে এগুলো দিয়ে বানালে। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আবার এখানে কিন্তু এই যে আপনাদের এইগুলো, এই যে আর্টিফিশিয়াল লেদারের যে কাপড়গুলো, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
আর্টিফিশিয়াল লেদার।
ওকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কালারগুলো আছে, এগুলো সলিড কালারগুলো এই যে আপনাকে ফার কালেকশন দেখাবো।
কি কি কালেকশন দেখাবেন আজকে আমাদের? ফার কালেকশন দেখাবেন। ওকে, ফার কাপড় এনেছে ভাইয়া আরো অনেক। ফার্স্টে এবারে কিন্তু অনেক অনেক কালেকশন আমি আপনাদের অলরেডি দেখিয়েছি, ভাইয়া কিন্তু আরো অনেক কালেকশন এনেছে।
সাদাগুলো একটা একটা করে সাদা সাদা দেয়। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেব না, কত সাদাগুলো
ওকে, আমি কিন্তু সবসময় একটা একটা করে খুব সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেখিয়ে দিই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা ছোট ফার, মানে কোনটা বড় পশম, কোনটা ছোট পশম, কালার সবগুলো যেন বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ না না
এই জন্য কিন্তু ভাইয়া কষ্ট করে সব খুলে খুলে আপনাদের দেখায়। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
মাঝারি, এটা মাঝারি
আর এই যে একটা দেখেন,
ধরে তো ধরেন কি স্মুথ ধরে দেখেন, খুব সফট।
এটা কিন্তু খুবই খুবই সফটের মধ্যে, এতটা সফট। আর এখানে একদম অরিজিনাল যে পশমের কাপড়গুলো সেগুলোই পাবেন। আর্টিফিশিয়াল অনেকগুলো কিন্তু দেখা যায় কি এগুলো একটু শক্ত শক্ত থাকে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে একদম যে অরিজিনাল যে ফার গজ কাপড় সেটাই পাবেন।
কি বানায় আমার জিজ্ঞাসা করেন।
আচ্ছা ভাইয়া, এগুলো দিয়ে কি কি বানাই?
আপনি এগুলো সোফার উপরে দেয়, ডাইনিং টেবিলে দেয়, টি টেবিলে দেয়, কুসুম কভার করে।
সোফার উপরে dining table, tea table, cushion cover.
হ্যাঁ, dining table, tea table, কুসুম কভার, কোটি Short design, পাপোশ, সালে পাইপিং, ড্রেসের পাইপিং, হ্যাঁ, ওভারকোট বানায়, কোটি বানায়, ব্লেজার বানায়, যে যেটা করে।
আচ্ছা আচ্ছা, মানে এভরিথিং হচ্ছে, মানে আচ্ছা, ওভারকোটও বানায়, কোটি বানায়, ব্লেজারও বানায়।
হ্যাঁ, যে যেটা করে। এই যে আরেকটা সাদা, হ্যাঁ, এই যে আরেকটা সাদাটা প্রাইস একটু বেশি,
ওকে, এভরিথিং আপনারা বানাতে পারবেন এগুলো দিয়ে। দেখেন খুবই সুন্দর।
এটা প্রাইস আরো বেশি। খুব সুন্দর। দেখ কালোটা দেখ, সাদা লাগে যে কালো, কালোটা অনেক সুন্দর। হুম
ওকে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে বড় পশম।
হুম না,
ওকে, এই যে একটা দেখেন, এটা একটু শেডের মধ্যে আছে, তো ব্রাউন আর হোয়াইটের মধ্যে একটা শেডের মধ্যে আছে।
এটা লাগবে না, লাগবে না, এটা ভালো না, এটা দিয়ে না।
প্রাইসটা কিন্তু সবসময় আপনারা অনেক রিজনেবল প্রাইস এখান থেকে পেয়ে যান। অবশ্যই ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে আপনার প্রাইসটা জেনে নেবেন। হোলসেল রিটেল দুভাবেই নিতে পারছেন।
এই যে কত সুন্দর পিঙ্ক কালার।
ওয়াও, এটা দেখেন,
না, এটা কাট দিয়ে না,
যাবতীয় ডেকোরেশনের জন্য আপনারা এগুলো ইউজ করতে পারেন। এটা দেখেন কতটা সুন্দর, যা যেটা পছন্দ একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ব্লু কালার,
এটা দিচ্ছি না, এটা দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা কালার,
অনেক মাল আছে, প্রত্যেকটা মাল
এই যে ওয়াও, এটা দেখেন এতটাই স্মুথ, এগুলো একদম রয়্যাল একটা ব্লু কালার।
সুন্দর, এটা কত সুন্দর, এটা সুন্দর, সুন্দর, এটা কত সুন্দর।
ওয়াও, এটা দেখেন কতটা গ্লেজি কাপড়গুলো।
এই যে এটা সবচেয়ে দামি এটা দোকানের ভিতরে সবচেয়ে দামি।
আচ্ছা,
আপনি তো ধরে দেখেন
কাপড় এটা নাকি সব থেকে দামি ভাইয়া বললো, ভাইয়ার দোকানের। এটা হচ্ছে অনেক প্রিমিয়াম, এতটা সফট, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট, এগুলো না ধরলে আসলে বুঝতে পারবেন না। অনেক বড় এটার পশমটা। আর এই যে দেখেন
কফি কালার,
কফি কালারের মধ্যেও কিন্তু অনেক টাইপ আছে ভাই এখানে, পেঁয়াজ কালার।
এই যে পেঁয়াজ কালার, এই যে একটা আছে হাবা চাবা কালার, এটা অন্য টাইপের। এটা
আচ্ছা, সবগুলো কালারই ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
ওগুলো চাইলে কন্টিনিউ অনেক বেশি নিতে পারবে, এটা বলে দিন।
কোয়ান্টিটি আছে মাল, প্রত্যেকটা মালের কোয়ান্টিটি।
আপনারা যে যত চান আপনারা কিন্তু নিতে পারবেন,
ছোটখাটো ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও ব্যবসা
হ্যাঁ
পাইকারি নিতে পারবেন, রিটেল নিতে পারবেন, যে যেভাবে চান।
করতে পারবে।
আপনারা যত পিস চান তত পিসই নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
যারা ভাবতেছেন নতুন করে ব্যবসা করবেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন করে চাচ্ছেন যে ব্যবসা করবেন সেক্ষেত্রে কিন্তু এগুলো নিতে পারেন।
দেন ভাই, ওটা
ওকে
আরো দিন তো ভাই, কি লাগবে, কি চাচ্ছেন এটা?
ওকে,
দ্রুত আরে কইবেন না, তোমার দ্রুত নিতে পারবেন।
এখানে আসলে অনেক কালেকশন, দেখে আপনারা শেষ করতে পারবেন না, অনেক অনেক কালেকশন।
কফিটা কত সুন্দর।
কফি কালারটা দেখেন কতটা সুন্দর,
না না না
হ্যাঁ, আরেকটা আছে,
দেন দেন না
অনেক অনেক কালেকশন। এই শপের মতো অন্য কোনো শপে আমার মনে হয় না আপনারা এত ফার গজ কাপড় পাবেন।
দেন, রয়েছে রয়েছে রয়েছে
ওকে,
দেন, এগুলো রাখেন। হ্যাঁ হ্যাঁ, আপনি
এই যে দেখেন, এই যে দেখেন টাইগার প্রিন্ট আছে,
ধরুন, এই যে আপনার একটা সুন্দর
এটা কিন্তু অনেক সুন্দর,
দেন,
ব্ল্যাকের মধ্যে কিন্তু আছে।
রাখেন, অনেক সুন্দর। এটা না, এটা না, এটা না, এটা না, এটা মাল না, এটা না, কত সুন্দর
এটা দেখেন, এটা দেখেন।
দেখেন পুরো দোকান একদম উলট পালট করে ফেলেছে ভাইয়া, এত এত কালেকশন। এই দেখেন, এই কালারটা দেখেন একদম আনকমন ফারের মধ্যে।
একটা আছে। হ্যাঁ দেন, আছে আরেকটা আছে,
ওকে,
এই যে একটা আছে। হ্যাঁ দেন, বেশ, না না না।
আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শপটা একটু ভিজিট করবেন। যারা দূরে আছেন পারছেন না তারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া একটু ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন যাতে অন্যদেরও দেখতে সুবিধা হয়, যারা অন্যরাও যেন একটু কিনতে পারে। অনেকে কিন্তু খুঁজে থাকে এই শপগুলো, তারা জানে না কোথায় পাওয়া যায়। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু তারা লোকেশনটা জানতে পারবে আর কিনতে পারবে। ওকে, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর পেজটা ফলো করে রাখবেন।